তো বাংলা ভাষায় ফেলে মারুফ ফেলে মাজহুল চেনার উপায় সম্পর্কে আমরা কথা বলছি। এই লাইনটা হলো ফেলে মারুফের চিহ্ন আর এই লাইনটা হলো ফেলে মাজহুলের চিহ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালেবুল ইলম, আমরা ইলমুস সরফের প্রাথমিক আলোচনার ৯ নং সবক নিয়ে কথা বলবো। এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। বাংলায় ফেলে মারুফ ফেলে মাজহুল এর কর্তা নিম্নরূপ। অর্থাৎ আমরা বাংলা ভাষায় যখন একটা ফেলকে ব্যবহার করব, এই ফেলটা যখন ফাইল মারুফ হবে তখন এটার ফাইলকে কিভাবে প্রকাশ করব। আবার এই ফেলটা যখন মাজহুল হবে তখন এটার নাইবুল ফাইলকে আমরা কিভাবে প্রকাশ করব, আমরা কিভাবে বাংলায় বুঝবো এই বাক্যটা ফেলে মারুফ, এই বাক্যটা ফেলে মাজহুল। তো বাংলা ভাষায় ফেলে মারুফ ফেলে মাজহুল চেনার উপায় সম্পর্কে আমরা কথা বলছি। এই লাইনটা হলো ফেলে মারুফের চিহ্ন আর এই লাইনটা হলো ফেলে মাজহুলের চিহ্ন। যেমন মনে করুন, আপনি যখন আপনার বই পুস্তকে কোনো বাক্যে দেখবেন সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এই স্ট্রাকচারে যদি কোনো শব্দ থাকে, এই শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে ওই বাক্যটা হবে ফেলে মারুফ। কিন্তু ওই বাক্য কোনো বাক্যে যদি কে দিয়ে থাকে, কে, তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে, কে দিয়ে যদি থাকে তাহলে ওই ফেলটা হবে ফেলে মাজহুল। তাহলে আমরা বুঝলাম কে দিয়ে থাকলে ফেলে মাজহুল হবে আর সে তারা দিয়ে থাকলে ফেলে মারুফ হবে। এখন আপনি মুখস্থ করতে হবে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা ফেলে মারুফ, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা ফেলে মারুফ, তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে ফেলে মাজহুল, তাকে, তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে ফেলে মাজহুল। এটা আপনি ভালো করে মুখস্থ করবেন। মুখস্থ করে আপনার পাশের জনকে শোনান, আপনি আরেকজনকে শোনান যে ভাই দেখো তো আমার এই সে তারা মারুফ এবং মাজহুল চেনার উপায়গুলো মুখস্থ হলো কিনা। আপনি তাকে তিনবার শোনান, তার কাছ থেকে তিনবার শোনান। এবার আপনার তাকরার করুন। যত বেশি শেয়ারিং করবেন আপনার জ্ঞানটা তত সালিম ভাবে, নিরাপদভাবে আপনার জ্ঞানে পুক্ত হয়ে বসে যাবে। এজন্য তাকরার এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কখনো একা একা পড়বেন না। আপনি আমাদের এই লেকচারটা যা শুনবেন এটা অবশ্যই আপনার একজন বন্ধু, একজন প্রিয়জন কাউকে ঠিক করে নিন, মোবাইলে হলেও আপনি তাকে ঠিক করে নিন, তার সাথে আপনি এগুলো নিয়মিত শোনাবেন। তো আমরা বলছিলাম ফেলে মারুফ ফেলে মাজহুলের কর্তা নিম্নরূপ, যে আমরা বাক্যে এই কর্তা ফাইলকে কিভাবে পেশ করব। যদি ফেলে মারুফের ফাইলকে পেশ করি তাহলে আমরা সে তারা দিয়ে পেশ করব, আর যদি ফেলে মাজহুলের কে পেশ করি তখন আমরা কে দিয়ে তাকে, তাদেরকে, তোমাকে এইভাবে পেশ করব। আমরা একটু 8-10 বার একজন আরেকজনকে শুনাই, তাহলে আমাদের পড়া ইনশাল্লাহ সহজে আয়ত্ত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।